এই ভিডিওটির মাধ্যম দিয়ে ইংরেজির কিছু সিম্পল ওয়ার্ড যেগুলো দুটো লেটারের সেই সম্পর্কে জানবো তো চলুন বেশি কিছু না বলে শুরু করা যাক মার্স্কেট টিভি এটা একটা কমপ্লিট ই স্কুল প্রজেক্ট ভিত্তিক চ্যানেল প্রতিদিন এমনই নতুন নতুন টপিকের পর ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না এই চ্যানেলটির মূল উদ্দেশ্য হলো দেখো শোনো বলো পড়ো এবং লেখো তো চলো আজকে নতুন ভিডিওটিকে শুরু করা যাক আই আই মানে আমি ডু ডু মানে করতে গো গো মানে যাওয়া হি হি মানে তিনি মানে আমাকে মাই মাই মানে আমার নো নো মানে না সো সো মানে সুতরাং আপ আপ মানে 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 উপরে ওই আমরা অন অন উপর বন্ধুরা কেমন আছো তোমরা সবাই অনেক ভালো আছো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে